সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 জুন, 5 আষাঢ়, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আমরাঘাট কাবুগঞ্জ শিলচর রুটে বাস চলাচলে নতুন নিয়ম, যাত্রীদের স্বস্তি। এবার শিলচর ইম্ফল সড়কে ধস, আটকা পড়ল প্রচুর গাড়ি। এখনও অফিসিয়ালি তারিখ ঘোষণা করা হয়নি, তবে জুন মাসের শেষেই আসতে পারে PM KISAN-এর 20তম কিস্তির টাকা। গান্ধী পরিবার সরালেই পরিচ্ছন্ন হবে কংগ্রেস। নোংরা গান্ধী পরিবার দূর করতে পারলে পবিত্র হবে কংগ্রেস, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি হিন্দু ধর্ম শেখাবে নাকি, বললেন সাংসদ গৌরব গগৈ। ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা ভুলেও নাক গলাবেন না, তা না হলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি পুতিনের। ইরান যুদ্ধে জড়াবেন না, ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ আম জনতার। নিজের দেশেই বিপাকে আমেরিকার প্রেসিডেন্ট। ঘাটের কাছে ডুবল নৌকা, নিখোঁজ দুই ছাত্রসহ পাঁচজন। এই দেশে যারা ইংরেজিতে কথা বলেন ভবিষ্যতে লজ্জিত হবেন, বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অস্থায়ীভাবে মানুষ পারাপারে তৈরি হবে বাঁশের সাঁকো। বেইলি ব্রিজ তৈরির জন্য আসছে দেশের সেরা কারিগরি দল। ফ্রিজ হল ভেঙে পড়া হারাং সেতুর ঠিকাদারের পেমেন্ট, বললেন মন্ত্রী কৌশিক রায়। এদিকে স্নাতক পর্যায়ে টেটের নথি পরীক্ষা রাজ্যের ছয়টি জোনে। টেট কাম রিক্রুটমেন্ট টেস্টের স্নাতক পর্যায়ের শিক্ষক পদের ফলাফল খুব শীঘ্রই ঘোষণা করা হবে। হারাং সেতু ভেঙে পড়ায় ডিমা হাসাও সড়কে বাড়ল চাপ, জল কাদায় শোচনীয় জাটিঙ্গা হারাঙ্গাজাও জাতীয় সড়ক। 162 জিপিতে প্রকাশ্য সভায় পঞ্চায়েত প্রধান কাছাড়ে, উপসভাপতি চয়নের ফর্মুলা কাছাড়ে, শপথ গ্রহণে থাকবেন বিডিও সার্কুল অফিসাররা। 26 জুন থেকে 9 জুলাই পর্যন্ত সময়সীমায় প্রক্রিয়া শেষ করবে প্রশাসন। বন্ধুকে খুন করে উঠোনে মাটি চাপা দিয়ে চম্পট, রাজ্য থেকে গ্রেফতার যুবক। পূর্ব সোনাইয়ের সোনাই মতিনগর পূর্ব সড়কের গাঙ্গুলির সেন্টার নামক স্থানে অল্টো এবং স্কুটির মুখোমুখি, গুরুতর আহত পাঁচজন, সংকটজনক অবস্থা স্কুটি চালকের।
ভাঙ্গা হবে বিমানবন্দরের পাশের সব উঁচু উঁচু বিল্ডিং, কঠোর বিধি বিমান মন্ত্রকের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আমরাঘাট কাবুগঞ্জ শিলচর রুটে বাস চলাচলে নতুন নিয়ম, যাত্রীদের স্বস্তি। Cachar Transport Vehicle Owners Association Amraghat Kabuganj Silchar রুটে চলাচলকারী যাত্রীবাহী বাসগুলির জন্য একগুচ্ছ নতুন নিয়ম জারি করেছে। এই পদক্ষেপের ফলে দীর্ঘদিনের যাত্রী দুর্ভোগের অবসান হবে এবং পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরবে বলে আশা করা হচ্ছে। সম্প্রতি এই রুটে ছোট যানবাহন, বিশেষ করে অটোরিকশার সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় বাস চালকরা গতি কমিয়ে দীর্ঘ সময় ধরে যাত্রী তোলার প্রবণতা দেখাচ্ছিলেন, যা যাত্রীদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করছিল। এই সমস্যার সমাধানকল্পে অ্যাসোসিয়েশনের নেওয়া এই সিদ্ধান্তকে নিত্যযাত্রী ও স্থানীয় মানুষ স্বাগত জানিয়েছেন। নতুন নিয়ম অনুযায়ী আমরাঘাট থেকে ছেড়ে যাওয়া প্রতিটি যাত্রীবাহী বাসকে 30 মিনিটের মধ্যে কাবুগঞ্জ পৌঁছাতে হবে। কাবুগঞ্জে বাসগুলি সর্বোচ্চ 5 মিনিট অপেক্ষা করতে পারবে শুধুমাত্র যাত্রী উঠানামার জন্য, এবং এরপরই শিলচরের উদ্দেশ্যে রওনা দিতেই হবে। এই সময়সীমা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি কোনো বাস কাবুগঞ্জে পৌঁছে দেখে যে তার আগের গাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, তাহলে সেই গাড়ির যাত্রা বাতিল করা হবে। এবার শিলচর ইম্ফল সড়কে ধস, আটকা পড়ল প্রচুর গাড়ি। মুষলধারে বৃষ্টিতে ভূমিধস হল ইম্ফল শিলচর 37 নম্বর জাতীয় সড়কে। এতে এই গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে। বৃহস্পতিবার সকালে মণিপুরের ননি জেলায় এই প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা ঘটে। তবে এর আগে প্রচুর মালবোঝাই গাড়ি সড়ক দিয়ে চলে যাওয়ায় বড়সড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে। পুলিশ জানিয়েছে, ভূমিধস নামার আগে বুধবার এই সড়ক দিয়ে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বোঝাই 226টি গাড়ি পার হয়। ননি জেলার রংচুম এবং রামখণ্ডের মধ্যবর্তী স্থানে ভূমিধসে সড়কটি বিপর্যস্ত হয়ে পড়ে। পাহাড় থেকে নেমে আসা কাদা, পাথর এবং আবর্জনায় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। শত শত যানবাহন সড়কের উপর আটকা পড়ে।
নোংরা গান্ধী পরিবার দূর করতে পারলেই পবিত্র হবে কংগ্রেস, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেস দল থেকে বিজেপির ভাইরাস মুক্ত করতে কঠোর অবস্থান নিয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। দলের মধ্যে থাকা বিজেপির ভাইরাস মুক্ত করতে মলমে কাজ না হলে প্রয়োজনে অস্ত্রোপচার করা হবে বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন গৌরব গগৈ। তবে দলের মধ্যে থাকা বিজেপির ভাইরাসে মুক্ত করে কংগ্রেসকে ক্লিন করার গৌরবের এই পরিকল্পনা নিয়ে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস দল কিভাবে পরিচ্ছন্ন হবে? জিতেন্দ্র সিং, রিপুন বরা, ভূপেন বরাও কংগ্রেস দলকে সাফ সুতরো করার হুঙ্কার দিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়েছে কি? মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের সোর্সই নোংরা। কংগ্রেসের মধ্যে সবচেয়ে নোংরা হচ্ছে গান্ধী পরিবার। ফলে গান্ধী পরিবারকে দল থেকে সরালে কংগ্রেস কিছুটা পবিত্র হতে পারে বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বিজেপি হিন্দু ধর্ম শেখাবে নাকি, বললেন সাংসদ গৌরব গগৈ। রাজ্যের মন্দির নামঘরের পবিত্রতা রক্ষায় সরকার ব্যর্থ হয়েছে। পুলিশ গোয়েন্দা বিভাগ তাদের কর্তব্য রক্ষায় পুরোপুরি ব্যর্থ। লখিমপুরে পদুমণি আইন থানে প্রার্থনা করা সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ মন্তব্য করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। বিজেপি বিধায়ক মানব ডেকা মন্তব্য করেছিলেন, গৌরব গগৈ একাংশ দুষ্কৃতীর পক্ষ নিয়ে মন্তব্য করেছেন। এর প্রেক্ষিতে তিনি এদিন এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সাংসদ বলেন, হিন্দু ধর্ম হচ্ছে উদার ধর্ম, শক্তি ও সাহসী বীরের ধর্ম। এই ধর্মে শালীনতা রয়েছে, উপাসনা, শক্তি, সাহস ও অনুশাসন রয়েছে। কিন্তু বিজেপি এখন রাজনৈতিক হিন্দু বা হোয়াটসঅ্যাপ হিন্দু হিসাবে আচরণ করছে। বিজেপি নেতাদের বক্তব্য হিন্দু ধর্মকে অপমান করেছে। নানা ধরনের মন্তব্য করে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী পদের মর্যাদাকে অপমানিত করেছেন। প্রকৃত হিন্দু এ ধরনের মন্তব্য করতে পারে না। নিজেকে প্রকৃত হিন্দু হিসাবে উল্লেখ করে গৌরব গগৈ বলেন, হিন্দু ধর্মের শিক্ষা আমার মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে না। হিন্দু ধর্ম বিজেপি, আরএসএস এমনকি কংগ্রেস থেকেও অনেক পুরনো। পৃথিবী সৃষ্টির পর থেকে হিন্দু ধর্মের শিক্ষা, সংস্কৃতি, পরম্পরা আমাদের দেহে মনে রয়েছে। কোনো রাজনৈতিক ব্যক্তির কাছ থেকে ধর্ম শিক্ষা গ্রহণ করতে হবে না, বললেন গৌরব গগৈ। পূর্ব সোনাইয়ের সোনাই মতিনগর পূর্ত সড়কের গাঙ্গুলির সেন্টার নামক স্থানে এল্টো এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ।
গুরুতর আহত পাঁচজন, সংকটজনক অবস্থা স্কুটি চালকের। বৃহস্পতিবার রাত আনুমানিক 8:30টার দিকে সোনাই থেকে মতিনগর অভিমুখে যাওয়া অল্টো এবং বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন স্কুটি চালক। এছাড়া অল্টোতে থাকা চালক, এক শিশু সহ মোট চারজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে পাঠিয়েছেন। এই দুর্ঘটনায় স্কুটিটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং চালকের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। এ পর্যন্ত স্কুটি চালকের পরিচয় পাওয়া যায়নি। অল্টো বাহনের আরোহীরা পূর্ব ধলাইয়ের মোহনখালের বলে জানা গেছে। ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকা জড়িয়ে পড়তে পারে এমন জল্পনা যখন বিশ্বজুড়ে চলছে, ঠিক তখনই ওয়াশিংটনকে কড়া বার্তা দিল রাশিয়া। ওয়াশিংটনের উদ্দেশ্যে রাশিয়ার হুঁশিয়ারি, এই যুদ্ধে আমেরিকা যেন ভুলেও নাক না গলায়, কারণ তাতে বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে। গোটা পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে গোটা পৃথিবী বড়সড় বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছে রাশিয়া। মধ্যপ্রাচ্যে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি নতুন করে তৈরি হয়েছে, সেখানে ইসরায়েলের পাশে রয়েছে আমেরিকা। আমেরিকা সামরিকভাবে সাহায্য করুক ইসরায়েলকে, এমনটাই চাইছেন ইহুদি দেশের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে ইরান যুদ্ধে জড়াবেন না, ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ আম জনতার। নিজের দেশেই বিপাকে আমেরিকার প্রেসিডেন্ট। নিজের দেশেই বিপাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার আগে আমেরিকার রাজপথে ট্রাম্পের বিরুদ্ধে উঠল প্রবল জনস্রোত। হোয়াইট হাউসের সামনেই তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন আমেরিকার সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, ইরানের বিরুদ্ধে যেন কোনো সামরিক অভিযানে যেন না জড়ায় আমেরিকা। এই দেশে যারা ইংরেজিতে কথা বলেন ভবিষ্যতে লজ্জিত হবেন, বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দক্ষিণের রাজ্যগুলোতে কেন্দ্র সরকারের হিন্দি চাপিয়ে দেওয়া নিয়ে বিতর্কের মধ্যে এবার দেশের বিকাশে আঞ্চলিক ভাষার গুরুত্বের উপর জোর দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একটি বই প্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়ে অমিত শাহ বলেন, এই দেশে যারা ইংরেজিতে কথা বলেন তারা খুব শীঘ্রই লজ্জিত হবেন। অমিত শাহ বলেন, দেশকে, সংস্কৃতিকে, ইতিহাসকে, ধর্মকে বোঝার জন্য কোনো বিদেশি ভাষা যথেষ্ট নয়। আধা অধরা ভাষায় পূর্ণ ভারতের কল্পনা করা যায় না।
তিনি বিশ্বাস করেন, দেশের প্রতিটি ভাষা এক একটি রত্নের সমান, এগুলি সংস্কৃতির গয়না, তাই আঞ্চলিক ভাষাগুলোকে সম্মান জানানো উচিত। স্নাতক পর্যায়ে টেটের নথি পরীক্ষা রাজ্যের ছয়টি জোনে। টেট কাম রিক্রুটমেন্ট টেস্টের স্নাতক পর্যায়ের শিক্ষক পদের ফলাফল খুব শীঘ্রই ঘোষণা করা হবে। তবে চূড়ান্ত ফলাফল ঘোষণার আগে পরীক্ষার্থীদের নথিপত্র পরীক্ষা করার কাজ শুরু হবে। মণ্ডল পর্যায়ে এই নথি পরীক্ষা চলবে। রাজ্যের মোট ছয়টি মণ্ডলে এই নথি পরীক্ষা করা হবে। বৃহস্পতিবার সেবার ডিরেক্টর মমতা হোজাইয়ের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, আগামী 23 জুন থেকে নির্দিষ্ট ওয়েবসাইটে এই টেস্টের প্রথম প্রশ্নপত্রের নম্বর পাওয়া যাবে। ওই দিন সকাল 11টা থেকে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড বা মার্কশিট ডাউনলোড করা যাবে। পরীক্ষার্থীরা এই পদের জন্য আবেদন করার সময় যে আবেদনপত্র পূরণ করেছিলেন, তার নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন বলে সেবার পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অস্থায়ীভাবে মানুষ পারাপারে তৈরি হবে বাঁশের সাঁকো। বেইলি ব্রিজ তৈরির জন্য আসছে দেশের সেরা কারিগরি দল। ফ্রিজ হল ভেঙে পড়া হারাং সেতুর ঠিকাদারের পেমেন্ট, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। শিলচর কালাইন রোডের বাঙ্গারপাড় ভেঙে পড়া হারাং সেতুর পাশে এবার গড়ে তোলা হবে বাঁশের সাঁকো। বেইলি ব্রিজ তৈরি না হওয়া পর্যন্ত এই সাঁকো দিয়েই পারাপার করবেন স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে ভেঙে পড়া সেতু পরিদর্শন করে এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। রাঁচি থেকে বেইলি ব্রিজ তৈরির সামগ্রী এবং নির্মাণ কর্মীরা এসে পৌঁছার আগে ভেঙে পড়া সেতুর ভগ্নাবশেষ সরিয়ে দেওয়ারও নির্দেশ দেন মন্ত্রী। এদিকে হারাং সেতু ভেঙে পড়ায় ডিমা হাসাও সড়কে বাড়ল চাপ। জল কাদায় শোচনীয় জাটিঙ্গা হারাঙ্গাজাও জাতীয় সড়ক। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি নেমেছে হাফলং সহ ডিমা হাসাওয়ে। আর এতে ফের বিপর্যস্ত হয়ে পড়েছে জাটিঙ্গা হারাঙ্গাজাও জাতীয় সড়ক। প্রতি বছর বর্ষার মরশুম শুরু হতে পাহাড়বাসীর চিন্তা বেড়ে যায়, কারণ হাফলং শিলচর জাতীয় সড়ক পাহাড়বাসীর জন্য লাইফলাইন। কিন্তু বর্ষার সময় এই জাটিঙ্গা হারাঙ্গাজাও সড়ক বেহাল হয়ে পড়ে। ভাঙ্গা হবে বিমানবন্দরের পাশের সব উঁচু বিল্ডিং, কঠোর বিধি বিমান মন্ত্রকের। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনা থেকে শিক্ষা, বড় সিদ্ধান্ত নিল অসামরিক উড়ান পরিবহন মন্ত্রক। বৃহস্পতিবার বিমানবন্দরের কাছে বিজে হোস্টেলের উপরে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার পর একদিকে যেমন প্রশ্ন উঠেছিল নিরাপত্তা নিয়ে, তেমনি বিমানবন্দরের পাশে থাকা উঁচু বিল্ডিংয়ে ধাক্কা লাগার ঝুঁকি নিয়েও উদ্বেগ বেড়েছিল। এবার এই উঁচু উঁচু বিল্ডিং তৈরিতে রাশ টানতেই এবার বড় সিদ্ধান্ত উড়ান মন্ত্রকের। এই বিষয়ে মন্ত্রক একটি নতুন খসড়া বিধিও প্রকাশ করেছে। বিমান ভবন ও গাছ ইত্যাদির কারণে সৃষ্ট বাধা ধ্বংস বিধিমালা 2025। 12 জুন এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার ভেঙে পড়েছিল। এর ঠিক এক সপ্তাহ পরে বৃহস্পতিবার বিমান ভবন ও গাছ ইত্যাদির কারণে সৃষ্ট বাধা ধ্বংস বিধিমালা 2025 জারি করেছেন। মন্ত্রক জানিয়েছে, সরকারি গেজেটে এই বিধিমালা প্রকাশিত হওয়ার তারিখ থেকে এটি কার্যকর হবে। বন্ধুকে খুন করে উঠোনে মাটি চাপা দিয়ে চম্পট, নারকীয় খুনে অসম থেকে গ্রেফতার যুবক। বন্ধুকে খুন করে বাড়ির উঠোনে মাটি চাপা দিয়ে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ। তারপর থেকে ফেরার ছিল মূল অভিযুক্ত। অবশেষে অসম থেকে তাকে গ্রেফতার করল ময়নাগুড়ি থানার পুলিশ। জলপাইগুড়ির বৃক্ষপুর এলাকায় কাঠমিস্ত্রি খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত পরিমল রায়কে অসমের সরাইফুং এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। গত 4 জুন মোটর বাইকের মালিকের খোঁজে গিয়ে ময়নাগুড়ি ব্রহ্মপুত্র এলাকার এক বাড়ির উঠোনে থেকে গৌতম রায় নামে এক কাঠমিস্ত্রির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার দিন ভোররাতে বাড়ি ছেড়ে গা ঢাকা দেয় ঘটনার মূল অভিযুক্ত পেশায় কাঠমিস্ত্রি পরিমল রায় ও তার স্ত্রী সঙ্গীতা রায়। গত 10 তারিখ অসমের শিবসাগর জেলা থেকে পরিমলের স্ত্রী সঙ্গীতাকে গ্রেফতার করে আনে পুলিশ। এরপর মূল অভিযুক্ত পরিমল ধরা পড়ায় কী কারণে এই খুন হয়েছে তা অনেকটাই স্পষ্ট হবে বলে মনে করছেন তদন্তকারীরা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ঘাটের কাছে ডুবল নৌকা, নিখোঁজ দুই ছাত্রসহ পাঁচজন। ভয়ঙ্কর নৌকা দুর্ঘটনায় দুই ছাত্রসহ তিনজনের সন্ধান নেই। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে নলবাড়ি জেলার মুকালুমা লালকুচিতে। জানা গেছে, বরক্ষেত্রী থেকে দৌলাশাল অভিমুখে রওনা হয়েছিল অভিশপ্ত যন্ত্রচালিত নৌকাটি। নৌকায় শতাধিক যাত্রী ছিল, যার মধ্যে বেশিরভাগ ছিল ছাত্রছাত্রী। শুরুতে সব ঠিকঠাক থাকলেও লালকুচির পেরাধরা ঘাটের কাছাকাছি আসতে নৌকার চাল ভেঙে পড়ে। এরপর ধীরে ধীরে ডুবতে শুরু করে নৌকাটি। প্রাণে বাঁচতে তখন সবাই নদীতে ঝাঁপ দেয় এবং অধিকাংশই সাঁতার কেটে পাড়ে চলে আসে। যাত্রীদের মধ্যে গফুর আলী নামের স্থানীয় হাসপাতালের চতুর্থ শ্রেণীর এক কর্মচারী অনেককে প্রাণে বাঁচান, কিন্তু শেষ পর্যন্ত নিজে জলে তলিয়ে যান। নৌকাডুবির ঘটনায় এখনও পর্যন্ত তৃতীয় শ্রেণীর ছাত্র আরিয়ান আলী এবং নবম শ্রেণীর ছাত্র মাজিদুল ইসলামের কোনো সন্ধান নেই। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।